সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব চীফ জুডিসিয়াল ম্যাজিষ্ট্রেটের আদালত খুলনা এর অধীনে বেঞ্চ সহকারী পদে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকুরির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রথম যে প্রশ্ন ছিল আইন সহায়তা দিবস, এর উপর একটি অনুচ্ছেদ লিখুন। এই প্রশ্নের পিডিএফ ফাইলটা আমাদের ডেসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া আছে, ওখানে এই রচনাটা লেখা আছে, আপনারা ওখান থেকে নিতে পারবেন। তারপরে বলছে এক কথায় প্রকাশ করুন, একই গুরুর শিষ্য, এটা হবে সতীর্থ। যে নারীর হাসি সুন্দর সুস্মিতা। জয় করার ইচ্ছা জিজ্ঞাসা। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা। এবং নূপুরের ধ্বনি, এটা হবে নিক্কণ। এরপর বলছে সন্ধি বিচ্ছেদ করুন। প্রথমে ছিল হচ্ছে অন্যান্য, এটা হবে অন্য যোগ অন্য। রবীন্দ্র রবি যোগ ইন্দ্র। তিরস্কার তীর বিসর্গ যোগ কার। উদ্যোগ হচ্ছে উদ্যোগ যোগ এবং দিগন্ত হচ্ছে দিক যোগ অন্ত। চার বলছে বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করুন। প্রথমে ছিল ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, The patient had died before the doctor came. আচ্ছা, আইনের চোখে সবাই সমান, Everyone is equal in the eyes of law. বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু, A friend in need is a friend indeed. 3 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, It has been raining for 3 hours. আমি যদি রাজা হতাম, I wish I were a king. 5 বলছে Write the opposite gender. প্রথমটা ছিল হচ্ছে লায়ন, এর অপোজিট হবে লায়নেস। মঙ্ক, এটার অপোজিট হবে হচ্ছে নান। হর্স এর অপোজিট হবে মেয়ার। আর অ্যাক্টরের অপোজিট জেন্ডার হবে অ্যাক্ট্রেস। বুল এর অপোজিট হবে হচ্ছে কাউ। 6 বলছে Write a paragraph about global warming. তো এই গ্লোবাল ওয়ার্মিং প্যারাগ্রাফ আমাদের পিডিএফ ফাইলে আছে, ডেসক্রিপশন বক্সের নিচে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওখান থেকে নিতে পারবেন। 7 বলছে যে একটি গ্রামের লোক সংখ্যা 8% হারে বেড়ে 1620 হলে পূর্বে গ্রামের লোক সংখ্যা কত ছিল? তাহলে মনে করি হচ্ছে পূর্বে ওই গ্রামের লোক সংখ্যা ছিল 100 জন, তাহলে 8% বৃদ্ধি পেলে বর্তমানে লোক সংখ্যা হবে 100 থাকবে, 100-র সাথে আরও 8% যোগ হবে, অর্থাৎ 108 জন। তাহলে বর্তমান লোক সংখ্যা 108 জন হলে পূর্ব লোক সংখ্যা হবে হচ্ছে 100 জন। তাহলে বর্তমানে লোক সংখ্যা একজন হলে পূর্বে হবে 100 বাই 108 জন, আর বর্তমান হচ্ছে 1620 জন হলে এটাকে 1620 দিয়ে আমরা গুণ করব, তাহলে এটা হবে হচ্ছে 1500 জন।
এই পূর্বে জনসংখ্যা, পূর্বে লোক সংখ্যা ছিল তাহলে হচ্ছে 1500 জন। 1500 জনের 8% বাড়লে হচ্ছে হবে আপনার 120 জন বাড়বে, তখন 1620 হবে। আচ্ছা, 8 বলছে যে টাকায় 3টি করে আম ক্রয় করে টাকায় 2টি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখি 3টি আমের হচ্ছে ক্রয় মূল্য 1 টাকা, তাহলে একটার দাম হবে হচ্ছে ক্রয় মূল্য হবে 1/3 টাকা। আর 2টি আমের হচ্ছে বিক্রয় মূল্য হবে হচ্ছে 1 টাকা, তাহলে একটি আমের বিক্রয় মূল্য হবে হচ্ছে 1/2 টাকা। তাহলে আমাদের ক্রয় মূল্য হচ্ছে 1/3 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 1/2 টাকা। তাহলে লাভ হবে 1/2 টাকা থেকে 1/3 টাকা বাদ দিলে এখানে 1/6 টাকা হচ্ছে লাভ। আর বলছে শতকরা কত লাভ হবে, তাহলে শতকরা লাভ হচ্ছে লাভের টাকাটা উপরে থাকবে, ক্রয় মূল্য নিচে থাকবে, 100 দিয়ে গুণ হবে, অর্থাৎ শতকরা লাভের পরিমাণ হবে হচ্ছে 1/6 ডিভাইড বাই 1/3 গুণন হচ্ছে 100। তাহলে 3টা উপরে উঠে গেলে 1/6 গুণন 3 গুণন 100 হবে, অর্থাৎ 50% হবে হচ্ছে লাভ। আচ্ছা, এরপরে জেনারেল নলেজ ছিল, নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। নিষিদ্ধ শহর বলা হয় কাকে? এটা তিব্বত, লাসা। আগরতলা ষড়যন্ত্র মামলায় মোট কতজন আসামি? 35 জন। কৃষ্ণকান্তের উইল গ্রন্থের লেখককে? Bankimchandra Chattopadhyay. Statue of Liberty কোন দেশে অবস্থিত? এটা মার্কিন যুক্তরাষ্ট্র। মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত দুইজন নারীর নাম লিখুন। তারামন বিবি বীর প্রতীক এবং ক্যাপ্টেন সেতারা বেগম বীর প্রতীক। ইউনিসেফের শব্দের পূর্ণরূপ কি? United Nations International Children's Emergency Fund. পৃথিবীর বৃহত্তম দ্বীপ হচ্ছে গ্রিনল্যান্ড। 76-এর মন্বন্তর হয় হচ্ছে বাংলা কত সালে? 1176, ইংরেজি 1770। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতা রচয়িতাকে? অ্যালেন গিনেসবার্গ। এবং ম্যাপল পাতার দেশ হচ্ছে কোনটা? এটা কানাডা। তো এই ছিল আজকের প্রশ্ন সমাধান। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে সকল চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান আপলোড করা হয়ে থাকে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।